ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ন্যায় দর্শনের দু নম্বরের প্রশ্নের উত্তর। গতকালের ভিডিওতে তোমাদের ন্যায় দর্শনের যে প্রশ্নগুলো দিয়েছিলাম সেই প্রশ্নের বাকি অংশ আমি এই পর্বে তুলে ধরছি তোমাদের সামনে। প্রথম প্রশ্ন, সামান্য লক্ষণ কি? কোনো একটি শ্রেণী বা জাতির অন্তর্গত একটি ব্যক্তি বা বস্তুর সামান্য ধর্মের প্রত্যক্ষের ভিত্তিতে সেই জাতি বা শ্রেণীর অন্তর্গত সমস্ত ব্যক্তির প্রত্যক্ষকে সামান্য লক্ষণ প্রত্যক্ষ বলা হয়। যেমন মানুষ জাতির সামান্য ধর্ম মনুষ্য মনুষ্যত্ব। ন্যায় মতে যখন আমরা একটি বিশেষ মানুষকে প্রত্যক্ষ করি তখন মনুষ্যত্ব নামক সামান্য ধর্মটিও প্রত্যক্ষ করি। এই মনুষ্যত্ব ধর্মের মাধ্যমে মানুষকে প্রত্যক্ষ করাই হলো সামান্য লক্ষণ প্রত্যক্ষ। জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ কি? যদি কোনো একটি ইন্দ্রিয়ের মাধ্যমে তার নিজের বিষয়ীভূত গুণ ছাড়াও অপর একটি ইন্দ্রিয়ের বিষয়ীভূত গুণকে প্রত্যক্ষ করা হয় তাহলে সেই প্রত্যক্ষকে জ্ঞানলক্ষণ প্রত্যক্ষ বলা হয়। যেমন চন্দন কাঠের সুরভি প্রত্যক্ষ। জ্ঞানলক্ষণ প্রত্যক্ষ আমাদের পূর্বজ্ঞানের ওপর নির্ভরশীল। যোগাযোগ প্রত্যক্ষ কি? যে বিশেষ প্রকার যোগাযোগ সন্নিকর্ষের ফলে সিদ্ধ পুরুষ বা যোগীদের সর্বকালীন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে প্রত্যক্ষ হয় তাই যোগাযোগ প্রত্যক্ষ। যোগাযোগ প্রত্যক্ষের সময় বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের কোনো প্রকার লৌকিক সন্নিকর্ষ ঘটে না, তাই যোগাযোগ প্রত্যক্ষ হলো এক প্রকার অলৌকিক প্রত্যক্ষ। যোগী কয় প্রকার ও কী কী? ন্যায়মতে যোগী দুই প্রকার, যথা যুক্ত বা সিদ্ধ যোগী এবং যুজ্ঞান বা বিযুক্ত যোগী। যুক্ত যোগী সিদ্ধ পুরুষ, তাই এদের প্রত্যক্ষ নিত্য ও স্বতঃস্ফূর্ত। যুজ্ঞান যোগী পূর্ণসিদ্ধি প্রাপ্ত নন, তাই তাদের প্রত্যক্ষ নিত্য ও সাময়িক। হেতু কি? ন্যায়মতে যে পদার্থের দ্বারা পক্ষে সাধ্যকে অনুমান করা হয় তাকে বলে হেতু। হেতুর দ্বারা পক্ষে সাধ্যের সাধন করা হয়। হেতু হলো অনুমানের ভিত্তি, যেমন পর্বত বহ্নিমান ধূমাৎ, অর্থাৎ অনুমানে পর্বতে ধূম দেখে বহ্নির অনুমান করা হয়েছে, তাই এখানে ধূম হলো হেতু। সাধ্য কি? পক্ষে যা সাধন করা হয় বা প্রমাণ করা হয় তাকেই বলা হয় সাধ্য। সাধ্যকেই অনুমেয় পদার্থ বলা হয়, কেননা সাধ্যই হচ্ছে অনুমানের বিষয়। ধূম দেখে পর্বতে বহ্নি দেখে বহ্নি আছে অনুমানের ক্ষেত্রে অনুমানের বিষয় হচ্ছে বহ্নি, তাই এখানে বহ্নি হলো সাধ্য।
পক্ষ কি? যে ধর্মীতে বা অধিকরণে সাধ্যের উপস্থিতি সম্পর্কে সংশয় থাকে তাকে পক্ষ বলে। পর্বতে ধূম প্রত্যক্ষ করে যখন বহ্নির অস্তিত্ব অনুমান করা হয় তখন ওই পর্বতে বহ্নি আছে কিনা সে সম্পর্কে সন্দেহ থাকে। কাজেই পর্বত হলো পক্ষ এবং বহ্নি হলো সাধ্য। অনুমিতির লক্ষণ দাও। অন্নং ভট্ট তর্কসংগ্রহ গ্রন্থে অনুমিতির লক্ষণে বলেছেন, পরামর্শজন্যং জ্ঞানম অনুমিতি, অর্থাৎ ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান হলো পরামর্শ। পরামর্শ হলো একটি জটিল জ্ঞান যেখানে ব্যাপ্তি জ্ঞান বিশেষণের কাজ করে এবং পক্ষ এবং পক্ষধর্মতা জ্ঞান বিশেষ্যের কাজ করে। অনুমান কয় প্রকার ও কি কি? নৈয়ায়িকদের মতে অনুমান দুই প্রকার, স্বার্থানুমান ও পরার্থানুমান। নিজের জন্য যে অনুমান করা হয় তখন তাকে বলা হয় স্বার্থানুমান। যখন অপরের জন্য অনুমান করা হয়, অর্থাৎ অপরের কাছে সত্য প্রমাণের প্রয়োজন হয়, তখন তাকে বলা হয় পরার্থানুমান। পঞ্চ পঞ্চাবয়বী ন্যায় কাকে বলে? পরার্থ অনুমানের ক্ষেত্রে কোনো ব্যক্তি নিজের অনুমিত বিষয়কে অপরের নিকট প্রমাণের জন্য বা বোঝাবার জন্য পাঁচটি অবয়ব বাক্য প্রয়োগ করে থাকেন। এই ওই পাঁচটি অবয়ব বাক্য শ্রবণ করার পর শ্রোতার মনে হয় জ্ঞান উৎপন্ন হয়, তাকে পরার্থানুমিতি বলা হয়। এই পরার্থানুমিতি গঠনের জন্য পাঁচটি অবয়ব বাক্যের প্রয়োজন হয় বলে পরার্থানুমিতিকে পঞ্চ অবয়বী ন্যায় বলা হয়। পরার্থানুমানের পাঁচটি অবয়বের দৃষ্টান্ত দাও। পরার্থানুমানের পাঁচটি অবয়বের দৃষ্টান্ত হলো পর্বতে বহ্নি আছে প্রতিজ্ঞা, কারণ পর্বতে বহ্নি আছে হেতু, যেখানে ধূম সেখানেই বহ্নি, যেমন মহানস উদাহরণ, পর্বতে বহ্নি ব্যাপ্য ধূম আছে উপনয়, অতএব পর্বতে অতএব এই পর্বতে বহ্নি আছে নিগমন। পক্ষ কয় প্রকার ও কি কি? পক্ষ দুই প্রকার, সপক্ষ এবং বিপক্ষ। সপক্ষ ও বিপক্ষের মধ্যে দুটি পার্থক্য লেখো। যদিও সপক্ষ ও বিপক্ষ উভয়ই পক্ষেরই দুটি রূপ, তবু তাদের মধ্যে কিছু পার্থক্য বিদ্যমান। যথা সপক্ষের সাধ্যের উপস্থিতি নিশ্চয়তা থাকে, কিন্তু বিপক্ষের সাধ্যের অনুপস্থিতির নিশ্চয়তা থাকে। সপক্ষ হলো পক্ষের সমান, কিন্তু বিপক্ষ হলো পক্ষের অসমান। হেত্বাভাস কি? ভাষ্যকার বাৎস্যায়নের মতে হেতুর সমস্ত লক্ষণ বা না থাকায় অহেতু, অর্থাৎ প্রকৃত হেতু নয়, এবং হেতুর সামান্য বা সদৃশ্য থাকায় হেতুর ন্যায় প্রকাশমান, এটাই হেত্বাভাস শব্দের অর্থ। অন্নম ভট্টের মতে যথার্থ অনুমিতি প্রতিবন্ধকের যথার্থ জ্ঞানের বিষয় হওয়াকে হেত্বাভাস বলে।
সবিকল্পক প্রত্যক্ষ কাকে বলে? ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ হলে বিষয়ের অস্তিত্বের সঙ্গে সঙ্গে তার নাম, গুণ, জাতি, ধর্ম বা প্রকার, সংজ্ঞা প্রভৃতি সম্পর্কে যে বিস্তারিত জ্ঞান হয় তাকে সবিকল্পক প্রত্যক্ষ বলে। নৈয়ায়িক অন্নংভট্ট তর্কসংগ্রহ গ্রন্থে সবিকল্পক প্রত্যক্ষের লক্ষণে বলেছেন, স্বপ্রকারকং জ্ঞানং সবিকল্প কল্পকম, অর্থাৎ যে প্রত্যক্ষে কোনো বিশেষণের দ্বারা বিশিষ্ট বস্তুর জ্ঞান হয় তাকে বলা হয় সবিকল্পক প্রত্যক্ষ। নির্বিকল্প প্রত্যক্ষ কাকে বলে? ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ হওয়া মাত্র বিষয়টি সম্পর্কে বিশেষ্য বিশেষণের সম্বন্ধহীন যে প্রাথমিক অনুভব হয় তাকে নির্বিকল্প প্রত্যক্ষ বলে। প্রখ্যাত নৈয়ায়িক অন্নংভট্ট তর্কসংগ্রহ গ্রন্থে নির্বিকল্পক প্রত্যক্ষের লক্ষণ দিয়েছেন নিষ্প্রকারকরকং জ্ঞানং নির্বিকল্পম, অর্থাৎ যে প্রত্যক্ষ জ্ঞান প্রকার বা বিশেষ বিশেষণ বর্জিত তাকেই বলে নির্বিকল্পক প্রত্যক্ষ। ব্যাপ্তি কি? অন্নংভট্টর তর্কসংগ্রহে ব্যাপ্তির লক্ষণ প্রকাশ করে বলা হয়েছে, যত্র ধূম তত্র বহ্নি ইতি সহচর্য নিয়ম ব্যাপ্তি, অর্থাৎ যেখানে ধূম সেখানেই বহ্নি, এই সহচর্য নিয়মকে বলা হয় ব্যাপ্তি। এই লক্ষণটির অর্থ বুঝতে হলে সাহচর্য এবং নিয়ম এই দুটির অর্থ জানা প্রয়োজন। যে দুটি পদার্থ একসঙ্গে অর্থাৎ একই অধিকরণে থাকে তাদের বলা হয় সহ সহচর। আর আর যার ব্যতিক্রম নেই তাই নিয়ম। অতএব বলা যায় যে ধূম ও বহ্নির অর্থাৎ হেতু ও সাধ্যের সাহচর্য নিয়মই হল ব্যাপ্তি। ব্যাপ্তি কয় প্রকার ও কী কী? ন্যায়মতে ব্যাপ্তি দুই প্রকার, যথা সমব্যাপ্তি এবং বিষমব্যাপ্তি বা অসমব্যাপ্তি। সমব্যাপ্তি: যখন ব্যাপ্য ও ব্যাপকের বিস্তৃতি সমান হয় তখন তাকে সমব্যাপ্তি বলে। যেমন সকল মানুষ হয় বিচারবুদ্ধি সম্পন্ন প্রাণী। এক্ষেত্রে দুটি পদের বিস্তৃতি সমান, তাই এদের মধ্যে যে ব্যাপ্তি সম্পর্ক তা হলো সমব্যাপ্তি। আর বিষমব্যাপ্তি, যখন ব্যাপ্য ও ব্যাপকের বিস্তৃতি সমান হয় না তখন তাদের সম্বন্ধকে বিষমব্যাপ্তি বলা হয়। যেমন সকল ধূমবান বস্তু হয় বহ্নিমান। এক্ষেত্রে ধূম ও বহ্নির বিস্তৃতি সমান নয়, তাই ধূমের সঙ্গে তাই ধূমের সঙ্গে বহ্নির ব্যাপ্তি সম্পর্ক হলো বিষমব্যাপ্তি বা অসমব্যাপ্তি।